শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2025-এর অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একটা কথা বলে রাখতে চাই, গত মাসে আপনারা ঠিকঠাক টাইমে আশা করি স্যালারি পেয়েছেন, কারণ সরকারি নির্দেশিকা ছিলই, সেই অনুযায়ী আপনাদেরকে আগে জানিয়েছিলাম। তারপরে আবার একটা নতুন অর্ডার বেরোলো, সেই অর্ডার অনুযায়ী সেই স্যালারি বা পেনশন আপনারা পেয়েছেন। যাই হোক, প্রতি মাসে আপনাদেরকে এই তথ্য আমি জানিয়ে দিই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ঠিকঠাক টাইমে স্যালারি পাচ্ছেন কি না, এবং অবশ্যই কোন জেলা থেকে দেখছেন সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সেটাও জানাবেন। যাই হোক, সমস্ত কিছুর একটাই কারণ থাকে, যে নিশ্চয়ই জানেন। আমি যে নির্দেশিকা বা যেগুলো বলি সবই একটা সরকারি নির্দেশিকা মেনেই বলি। অনেক সময় কি হচ্ছে না, ট্রেজারির সমস্যা হতে পারে, ব্যাংকের সমস্যা হতে পারে, এবং এসআই অফিস থেকে যদি ঠিকঠাক টাইমে যদি না দেয় তাহলে কিন্তু অনেক সময় ট্রেজারি থেকে স্যালারি পেতে বা পেনশন পেতে দেরি হয়। বোনাসেরও এই মাস, গত মাসে অনেকের সমস্যা হয়েছে, আপনারা অনেকেই ঠিকঠাক টাইমে পেয়েছেন, অনেকেই পাননি, অনেক সমস্যা হয়েছিল, আমাকে লিখেছিলেন, কিন্তু সেটা আমার পক্ষে এগুলো বলা অসম্ভব। কারণ আপনারা জানেন এসআই অফিস থেকে যখন বিল পাঠানো হয়, সেখান থেকে যখন ট্রেজারি থেকে যখন ঠিকঠাক টাইমেই ছাড়া হয়, এসআই অফিস থেকে বিল যদি দেরি করে ছাড়া হয় তাহলে কিন্তু সমস্যা হতেই পারে। যাই হোক, অনেক সমস্যার জন্যই একটু দেরি হয়েছে, আশা করি ঠিকঠাক টাইমে সবাই টাকা পেয়ে গেছেন। এবারে আমরা জেনে নেব 2025-এর অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন। চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আপনাদের জানাবো অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অক্টোবর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 নভেম্বর শনিবার। অক্টোবর মাসের পেনশন অ্যাকাউন্ট ক্রেডিট হবে 2025-এর 1 নভেম্বর শনিবার। এরপরে আমরা জানব অক্টোবর মাসের wages, honorarium, remuneration, stipend account credit হবে 2025-এর 1 নভেম্বর শনিবার। আবার বলছি, অক্টোবর মাসের wages, honorarium, remuneration, stipend account credit হবে 2025-এর 1 নভেম্বর শনিবার।
এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে 2025-এর 31শে অক্টোবর শুক্রবার কিন্তু আপনারা স্যালারি পেয়ে যাবেন। অর্থাৎ রাজ্যের সমস্ত পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে 2025-এর 31শে অক্টোবর শুক্রবার। এরপরে আমরা জানব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 30শে অক্টোবর বৃহস্পতিবার। রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 30শে অক্টোবর বৃহস্পতিবার। এরপর আমরা জানব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 31শে অক্টোবর শুক্রবার। 2025-এর 31শে অক্টোবর শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।